এ বাবা, চাটা নিয়ে যা। মা গো
আমি থাকতে তুমি কেন? শোনো, বাবাইদা বিয়ে করবে না বুঝলে?
বললো।
বলেনি, তবে আব্বা থেকে বুঝতে পারবে।
আচ্ছা, ছি ছি ছি, মেয়ে এত ভালো একটা মেয়ে পেয়েছিলাম, প্রেসিডেন্সিতে পড়ে, দেখতে একবারে মা দুর্গার মতো।
মা জিজ্ঞার মতো যাকে তাকে মা দুর্গা বানিয়ে দাও। আমায় কেমন দেখতে?
কি
আমায় কেমন দেখতে?
তুমি তো মা লক্ষ্মীর মতো।
হুম।
আরে শোন, মেয়েটার নাম শ্রীমন্তী, প্রেসিডেন্সিতে পড়ে, কলুওটা রোডের ওখানে বাড়ি। তুই একটু রাজি করা না, তুই বললে শুনবে। তুই রাজি করালে এই মাগেই বিয়েটা লাগিয়ে দেব। আরে কি হলো, তুই যা চাইবি তাই পাবি, কোনো চিন্তা নাই।
চাই চাই চাই, ব্রেড বাটার অমলেট। বাবাইদা, তুমি বিয়ে করবে?
হ্যাঁ তোকে, তোর মতো একটা আধ পাগলিকে পেলে কে না বিয়ে করবে বলতো? তুই আমাকে বিয়ে করবি? এই এই বিয়ে করবো, তুই বিয়ে কর গা। হরিপদ আমার বস পড়তে।
বাবাইদা, তুমি বিয়ে করবে? একটা মেয়ে আছে, নাম শ্রীমন্তী, প্রেসিডেন্সিতে পড়ে।
প্রেসিডেন্সি?
হ্যাঁ, তিন বছর ধরে একই ক্লাসে।
তার মানে ফেল?
হ্যাঁ, গায়ের রং একদম ধপধপ করছে, ফর্সা, অ্যানিমিয়া আছে, চোখগুলো যেন টানা টানা, ঠিক যেন মধুওয়ালা।
বাবা, মধুবালা
বন্ধ থাকলে খুললেই। হ্যাঁ, মেয়ে ভারী মিশুকে।
কিরকম?
পাড়া থেকে শুরু করে কলেজ মধ্যে কোনো ছেলে নয় যে ও তার সাথে মেশেনি। কাল এই নাইট ক্লাব, সেই নাইট ক্লাব, পরশু ডায়মন্ড হবে, পুরো ঘুমো।
ছি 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 ছি,
মেয়ে মডার্ন আছে, নেশা করে।
নেশা?
হ্যাঁ, কিন্তু সবার সাথে করে না। সব বিকাল হলেই টাক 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 মা বাবা পুরো মিট।
মা বাবার সাথে?
হ্যাঁ, বাবা যেদিন যেদিন ছাড়া পায়, বাবা ট্যাক্সির ব্যবসা করে তো, যেদিন যেদিন ছাড়া পায় সেদিন সেদিন সেলিব্রেট করে আর কি।
কেন? তোর কাছেই আসে যত সব এসব মেয়ের খবর।
আরে তোমাকে আগলে রাখার একটা দায়িত্ব আছে তো নাকি?
আরে তোকে পাস করানো তো আমার একটা দায়িত্ব আছে নাকি? সামনে এইচএস পড়তে বস।
সামনে এইচএস, পড়তে বস। তার আগে একটু পিঠটা টিপে দাও তো।
পড়বো না, পিঠ টিপবো তোমার।
পড়তে পড়তেও পিঠ টেপা যায়। চায়ের কাপটা দে তো।
বড্ড খাটাও তুমি আমাকে বাবাই, দেয় না।